গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? দেখো আজ আমি আমার গাছের থেকে ড্রাগন ছিললাম। এটা আমার গাছেই হয়েছিল, তো আরও আছে, চলো তোমাদের দেখাচ্ছি। এই দেখো আরও হয়েছে, এইগুলো একটু ছোট ছোটই সাইজ হয়েছে যদিও। এখানে আরও তিনটে রয়েছে, এগুলো আবার একটু বড় বড়ই হয়েছে, এগুলোও পেকে গেছে, তবে এগুলো এখন ছিঁড়বো না। এই দেখো আবার কুড়িও চলে এসেছে। এখানে এই যে পেঁপে গাছ, অনেকগুলো ফুল এসেছে পেঁপে গাছে, প্রচুর প্রচুর ফুল এসেছে। এই দেখো বেগুন এসেছে আমার গাছে, একটি মাত্র বেগুন রয়েছে যদিও এখন। এখানেও আরও একটি বেগুন, ছোট্ট একটি ক্যাপসিকাম, অ্যাডেনিয়াম। এটি হলো রঙ্গন, এই যে রজনীগন্ধা। এই যে এখানে অনেকগুলো ফুল এসেছিল, সব তুলে ফেলেছে আমার শাশুড়ি মা, এখন দুটো মাত্র ফুল রয়েছে। এই যে লেবু গাছ, পাতি লেবু, এখানেও একটি পাতি লেবু ধরে আছে, বাকিগুলো ফুল আসছে ঝরে যাচ্ছে। এই যে অ্যালোভেরা। বাগানে আমার চুনু সোনা, আয় এদিকে আয়। দেখেছো ছাদ বাগানের সাথে ও ফ্রি, তুই ফ্রি ফ্রি। এই যে এটা হলো অ্যালামুন্ডা, অনেক কুড়ি এসেছে, অনেক ফুল হয়েছিল, এখন ফুলগুলো তো ফুটে গেছে, এখন বেশ কিছু কুড়ি, ছোটো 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 প্রচুর কুড়ি এসেছে, প্রত্যেকটা মাথায় অনেক কুড়ি এসেছে। এই ফুলগুলো না যখন ফোটে গাছটা পুরো হলুদ হয়ে থাকে, এত সুন্দর লাগে। এটি একটি চেরি গাছ। এই যে কয়েকদিন আগে বেশ কিছু চেরি হয়েছিল, তুলে ফেলেছি, এখন এই যে আবার ফুল এসেছে, দেখছো? অল্প আসছে আর কি, আস্তে আস্তে ফুল আবার ধরছে। তো এই যে এটি আমার দত্তপ্রিয়া। দেখো আজকের কত সুন্দর আমি তোমাদের ভিউ দেখাচ্ছি, কত সুন্দর আজকের ওয়েদারটা, বেশ ভালো সুন্দর একটি ওয়েদার।
যাই হোক, সবাই ভালো থেকো। আমার এই ছোট্ট ছাদ বাগান যদি তোমাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো। অবশ্যই কমেন্ট করে জানিও আমার বাগানে আর কি কোনটা হলে ভালো হয় না হয়। আর টাটা।